আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে সিলভার কাপ মাছের রেসিপি শেয়ার করব। মাছের ঝাল রেসিপি তৈরি করব আজকে আমি। ফার্স্টে মাছে লবণ হলুদ মিশিয়ে ফ্রাই করে নেব। সামান্য মরিচের গুঁড়াও দেব মাছে। ভালোভাবে লবণ হলুদ মিশিয়ে মাছগুলো ফ্রাই করে নেব আমি। মরিচ হলুদ দিয়ে আমি মাছগুলো সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন ফ্রাই করে নিব। মাছগুলো কড়াইতে আমি একে দিয়ে দিলাম। ঝাল রেসিপির জন্য এখানে আমি আদা, পেঁয়াজ, টমেটো ব্লেন্ড করে নিয়েছি, সামান্য কাঁচামরিচ দিয়েছি। এখন চলুন রেসিপিটি শুরু করছি। আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। এখন আমি ব্লেন্ড করা পেঁয়াজ, আদা, টমেটো, সামান্য কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি, ওগুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মরিচ গুঁড়া, এখানে আমার আম্মুর তৈরি মাছের মশলা দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম, মশলার পানি ছিল ওগুলো। আপনারা সবাই বাসায় এভাবে মাছের ঝাল রেসিপি ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ সবার ভালো লাগবে। আমার বাসায় সবাই এভাবে ঝাল রেসিপি খেতে পছন্দ করে। মাছের মশলায় কষানো মশলাতে তেলগুলো উঠে গেছে। এখন আমি মাছগুলো একটা একটা দিয়ে দিচ্ছি, ফ্রাই করা মাছগুলো।
মশলাগুলোর সাথে ভালোভাবে মিক্স করে দিব। তিন মিনিট দমে বসিয়ে রাখবো। রেসিপি হয়ে এসেছে। এখন আমি উপর থেকে টমেটো কুচিগুলো ছড়িয়ে দিলাম, ফালি করা কাঁচামরিচ, উপর থেকে সামান্য ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব।